এটা হারায় গেলে আর ভিতরে যেতে পারবো না। এই, মারামারি করছিস কেন?
মারামারি করছিস কেন? এগুলো কিন্তু ভিডিওতে দিয়ে দিব।
এটা দিয়ে দিও, আমরা মারামারি করতে পছন্দ করি, এটা ভিডিওতে দিয়ে দিও।
অনেক।
আসছে পাবনা থেকে।
পাবনা থেকে ছুটে আসছে
পাগল, পাগল এটা, এই যে পাবনার পাগল, খালি মারামারি করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা আসছিলাম মামিদের বাসায়। মামিদের বাসা হচ্ছে মুন্সিগঞ্জে। মামিদের বাসায় যাওয়ার পরের দিন মামাতো বোন আমাদের সবাইকে ঘুরতে নিয়ে গিয়েছিল। আসলে ঘোরাফেরা করতে আমাদের সবার অনেক বেশি ভালো লাগে। আমরা বোনরা যাচ্ছিলাম মুন্সিগঞ্জের বিখ্যাত কেল্লাতে, নাম হচ্ছে ইদ্রাকপুর দুর্গ। তো আমরা বোনেরা রং ঢং করে গল্প করতে করতে, ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আমি আমার জীবনের এই প্রথম ঢাকার বাহিরে এসেছি। আগে কখনোই মুন্সিগঞ্জে আসা হয়নি বা ঢাকার বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, যার কারণে আমার কাছে খুব ভালো লাগতেছিল মুন্সিগঞ্জের পরিবেশটা। যাওয়ার পথেই খুব সুন্দর একটা পুকুর ছিল, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। তারপর এই তো এসে পড়েছি ইদ্রাকপুর দুর্গ জাদুঘরে। আমরা টিকিট কেটে নিলাম ভিতরে প্রবেশ করার জন্য। তারপর এই তো ভিতরে প্রবেশ করার পর আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা সব বোনেরা একসাথে হলে অনেক বেশি মজা করি। আসলে ঘোরাফেরা করলে মন মানসিকতা অনেক বেশি ভালো থাকে। তারপর এই তো ঘোরাফেরা শেষ করে আমরা বের হয়ে পড়লাম। আমরা আরেকটা পার্কে যাওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু পার্কটা বন্ধ ছিল। তারপর মামাতো বোন আমাদেরকে আইসক্রিম কিনে দিয়েছিল। আইসক্রিম খেতে খেতে আমরা সবাই বাসায় চলে যাচ্ছিলাম। এই ইদ্রাকপুর দুর্গ জাদুঘরটা মামিদের বাসার কাছাকাছি ছিল। ভিডিওটা এইখানেই শেষ করছি। আশা করব সবার কাছে আমাদের বোনদের ঘোরাঘুরির ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।